আমার শোরুমে নিয়ে আসলাম। এই দেখেন, আজকে দেখাবো হচ্ছে দুইটা, আর হচ্ছে দেখাবো কারচুপির প্রোডাক্ট। দেখান মান ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
স্পেশাল স্পেশাল দুইটা কারচুপি, দুইটা কালারই ওয়াও ওয়াও, ফ্যান্টাস্টিক কালার একবার, ইয়া বিশাল বিশাল কালার,
দেখেন খুবই সুন্দর ভিতরে। হ্যাঁ, যাদের যারা পাইকারি নিতে চান সরাসরি যোগাযোগ করেন।
খুবই ইউনিক একবার।
হাতাটা দেখাই দেন দেখি।
হাতাটাও খুব দামি, কারচুপি দামি,
হ্যাঁ, কারচুপি জাফরান জুমের ভিতরে এমনি দেখাই দেন, এমনি হাতাটা। হ্যাঁ, আর কাজটা দেখাই দেন, কাজটা
কাজটাও অনেক সুন্দর, বিশাল।
দে, এর উন্নাটা দেখাই দেন সাথে
সাথে একটা বড়, অনেক বড় একটা ওড়না আছে, বিশাল।
একটা উন্না। নেক্সট একটা দেখাই দেন।
নেক্সট কালার, এটা খুবই রানিং ভাইরাল।
যারা পাইকারি এবং খুচরা নেবেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে না।
যারা পাইকারি এবং খুচরা নেবেন সরাসরি জুনায়েদ আল হাবিবে এসে যোগাযোগ করবেন।
এই দেখেন, দাঁড়ান দাঁড়ান, রাখেন, এই যে দেখাচ্ছি, ধরেন, এই দেখেন কারচুপির কাজ।
বিশাল
হ্যাঁ, এই যে হাতে দেখাই দেন, এই যে দেখি
বিশাল লগে একটা বড় ওড়না আছে,
এটা দেখা দেন, এই যে এইটা দেখা দেন, কারচুপির কাজটা দেখাই দেন।
এই যে বিশাল সুন্দর
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ এই দেখেন একদম সম্পূর্ণ কারচুপির কাজ, ঠিক আছে, জাফরান জুমের ভিতরে। ওনাটা দেখাই দেন।
ওড়নাটাও বিশাল বড়। এই।
যারা পাইকারি এবং খুচরা নেবেন সরাসরি আমার সাথে, যারা খুচরা নিতে চান এই নম্বরে সরাসরি যোগাযোগ করবেন। আমি হচ্ছে মিস্টার তুই নাম zero one six eight one zero six zero seven six seven, Junayed Al Habib Borka Bazar, এক বাই এগারো চৌরঙ্গি সুপার মার্কেট, দ্বিতীয় তলা, সাভার বাস স্ট্যান্ড, সাভার, ঢাকা। তো সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।